আরে কাছে কেন আরে সোনা সিরিয়াল চান্স পেতে গেলে আগে হামাকে চান্স দিতে হবে আমার ফোন দিন আমি কাজ করবো না তোর ফোন কে নিয়েছে আমি কোন সিসি টিভি আছে ড্রাইভার গাড়ি ভাগা

সো হ্যালো অভিয়ন সকলে কেমন আছো আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম এই মানে এই যে বাপ ছেলের কীর্তি কিছুদিন ধরে ফেসবুক ইনস্টাগ্রাম যেখানে দেখছি সব জায়গায় একই ভিডিও দেখতে পাচ্ছি তো আমিও চলে আসলাম একটি ভিডিও নিয়ে তো এদের ক্যারেক্টার এবং রিয়াল লাইফের সাথে একদম মিলে গিয়েছে তো তোমরা তোমাদের যে প্রথমে ক্লিপ তোমরা দেখতে পেলে এবং এরপর পুরো ধামাকাটা দেখতে চলেছো মানে এদের যে ঘটনাটা ঘটেছে মানে এদের রিয়েল লাইফে যেটা হয়েছে আর কি এদের মনেও আর কি এটাই ছিল তাই জন্য এরা এরকম ভিডিও বানানোর মানসিকতা রাখে তো তোমরা পুরো ভিডিওটা দেখো দেখলে বুঝতে পারবে কি সিরিয়ালে মেয়েদেরকে অভিনয় করে সুযোগ করে দিচ্ছে হ্যাঁ বলুন আমি দীপশিখা বলছি হ্যাঁ ঠিক আছে 50000 টাকা নিয়ে বিশ্ববাংলা গেটে চলে আসুন আপনি তো টাকার কথা বলেননি একবার চান্স পেয়ে গেলে তো পার এপিসোড আপনারা 50000 করে আমি তো টাকা আনি নি আমার মোবাইলটা দিলে হবে স্যার আরে চুরি বালা হার মোবাইল যা দেবে সব চলবে দাদা আপনি যান আমি আসছি দেখুন আমার গায়ে ব্ল্যাক টপ আছে কোথায় আপনি ও আচ্ছা এই তো হ্যাঁ চলুন দিন মোবাইলটি দিন যান গাড়ির ভেতরে যান গাড়ির ভেতরে কেন বললেন অফিস আছে আরে এটাই আমাদের অফিস বেশি নোখরামি করবেন না যান আরে কাছে এসো সোনা কেন আরে সোনা সিরিয়ালে চান্স পেতে গেলে আগে আমাকে চান্স দিতে হবে আমার ফোন দিন আমি কাজ করবো না তোর ফোন কে নিয়েছে আমি কোন সিসি টিভি আছে ড্রাইভার গাড়ি ভাগা সুইচড অফ মা দিদিগার ফোন তো বলছে তুমি না আমার কলকাতার সিরিয়ালের অডিশন দিতে এসে দুদিন বাড়ি ফেরেনি কেন নামা বোনকে আমি ঠিক খুঁজে বের করবই চলো পুলিশের কাছে যাব দেখুন সারাদিন শহরে কত কিডনাপ হচ্ছে কত খোঁজ খবর রাখা যাবে না আমি এখন ডিউটিতে নেই মেয়ে নিয়ে পার্কে বেরতে দিয়েছি আপনার জানতো বাবা বাবা আমি আইসক্রিম খাবো বৃষ্টি আইসক্রিম গাবি দানা আনছি শোনো এইভাবে তোমরা আমার বাবাকে রাজি করতে পারবে না আমাকে কিডন্যাপ করে লুকিয়ে দাও তাহলে কলটা দেখবে থ্যাঙ্ক ইউ বোন চলো চলো সিরিয়ালের নাম করে যে দিয়ে মেয়েদের কিডন্যাপ করে আমি টা আমি নাম বলো অতনু ঘোষ অতনু ঘোষ এবার আমি একটা ফেক আইডি বানিয়ে ওকে মেসেঞ্জারে কল করবো মনিদীপা রয় হ্যালো আপনারা কি সিরিয়ালে মেয়েদেরকে সুযোগ করে দেন হ্যাঁ ম্যাডাম কোনো ট্যালেন্ট লাগবে না 50000 টাকা নিয়ে বিশ্ব বাংলা গেটে চলে আসেন কিন্তু দাদা আমি তো ইকো পার্কে আছি কই বাত নেই আমি এসে যাব ঠিক আছে আসুন শুনুন শুনুন আপনার বোনকে যে কিডন্যাপার গুলো কিডন্যাপ করেছিল তারকে পেয়েছেন দেখুন শহরে প্রতিনিয়ত কত কিডন্যাপ হচ্ছে অত খোঁজ খবর রাখা যাবে না দেখুন আমার মেয়েকে পাচ্ছি না প্লিজ বলুন ঠিক আছে সন্ধ্যাবেলা 50000 টাকা নিয়ে ইকো পার্কের সামনে চলে আসবেন আপনার মেয়েকে পেয়ে যাবেন ঠিক আছে চলে আসবো সন্ধ্যা হয়ে গেল তো সিরিয়ালের লোক আপনি মনি দিপারা টাকা দিন আমি

সেটা ছিল কাল্পনিক এবং এখন যেটা মানে এখন যেটা ঘটছে সেটা হচ্ছে বাস্তবে তো তারা মনে যদি এরকম না থাকতো রিয়ালে এরকম কিছুতেই করতে পারতো না তো তোমরা কমেন্টে জানাও যে এটা ওদের ফাঁসানো হয়েছে নাকি সত্যিই ঘটেছে তো তোমাদের কি মতামত সবাই কমেন্টে জানাও